তা তো
সবার বোনগুলার বিয়া হয়ে গেল, ইয়ার হইলে এ এখার বাড়ির মানুষ গাইলে বা ধরলে সবাকে এখার বংশ পাত দেন।
জানো
নিপাত করতে চাই।
হ্যাঁ,
এই এই এই
মা চাষি সবাকে এখারি, বাপ চাচা সবাকে এখার গাইলাই ঘাটি, বাড়ির তো কাহ ঢুকিবা দেয় না।
বাকি কেউ নাই, সবাই শেষ। না,
যাই বিষয়টা কি, কাহ তুই ভালোবাসি না কেনে? হ্যাঁ, ও বড় ম্যাডাম, এটা তো ভিডিও হয়ে যাবি। কাহ দেখিবা পারে না, মাঝে মধ্যে না দেখিবা পারে, রহস্যটা কি?
রহস্যটা কি
এই তখন কলু সবাই মরুক। হ্যাঁ, হ্যালো মিস, কিছু সাক্ষাৎকার দেন যে আমার চ্যানেলটা না সবাই সাবস্ক্রাইব করে দেন।
দিয়ে কাপড় নেবো কেমন আর কারে খ
হইছে মোর মোর কাপড় হয়ে গেছে।
হ্যাঁ, কাপড় হইলা হয়ে গেল, আর কিছু লাগবে না?
আর কিছু লাগবে না।
হ্যাঁ
মুরগি খাবা তাহলে আইন দিলি, আর আর খাবো না। ঈদের মাছ আছে না, সেমাই চিনি
আমরা
হ্যাঁ
রুমানা বলো?
কত কি আছে না।
হ্যাঁ,
তোমার ছেলে আমাদেরও যদি, রুমানা তোমার তোমার জন্য যদি আমাদেরও জন্য হয়,
মোক আরো মুরগি নিবে আবি, মুরগি বসি
তুই তো কইছিস যদি দিবা।
বড় বেটি বাড়ি তুই এ ভালোবাসি না,
হুম,
ওই না ইয়ার কি ঠাট্টা করে কি করবা?
ওই আর কি করে
হয়তো তক হয়তো তক নিয়ে মনে করে না, ভাতিজিয়া মনে করে, বইনিয়া মনে করে,
না।
হ্যাঁ
সমবয়সী ওরা, উঠা উঠি।
নানি মনে।
হ্যাঁ ঠিক আছে কইছে তো।
হুম, হ্যালো,
কি হয়
হ্যালো হ্যালো,
খাওয়া হইলে হয়ে গেল খালি, আর কিছু লাগবে না? হুম,
মুরগি নিয়ে আসলাম।
ইস,
কি সাইজের মুরগি রে, খালি বলে কি মুরগি নিয়ে আসবি?
মুরগির গন্ধ উঠাবি বো বাড়িতে।
মুরগি কোন উঠব না, ঘরত উঠব নাই বা।
ঘরত দিবা মানে ছোট বাড়িত কোনো কিছু হলে ঢুকবা মানে
ওইটা মুখত খালি মুরগি মোক পুষিবার দেখিবার কাটা কই না তো মোক কই
দেখ তিন হাজার টাকা দাও, এই দশটা মুরগি নিয়ে আনো।
তিন হাজার টাকা আমি কোনো পাম,
বলো দুটো মুরগি নিবি, তার মুরগি গুলা দিচ্ছি।
তিন হাজার টাকা আমি কোনো পাম।
তো দুটা দিতি।
বলে তিন হাজার টাকা আগে তুই বেচেক তো, তারপর আমি ওই মানুষটাতে একত্রিশশো টাকা দিয়ে কিনে নিম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কি খবর ম্যাডাম? এখন একটা চুপ শান্ত মোবাইল দেখিলে, মোবাইল ছাড়া তুই এখন উগ্রবাদী, আর মোবাইল হলে শান্তবাদী।
কি ম্যাডাম কি খবর ম্যাডাম?
হ্যাঁ, ব্যাপারটা কি তোর?
কি করছি কয়
তুই কাহা পছন্দ করি না কেন? সবাইকে গাইলেস কেন এক ধারছে?
সমস্যাটা কি?
বিষয়টা কি?
কয়
কয় কেমন মা
হ্যাঁ,
বিয়ে করবে সেটা হোক, হ্যাঁ
চাচি ঘরে সবাইকে গাইলাছি।
ও গাইলে আসি, ও গাইলে আসি, হাতি করি এক গাইলে আসি, ইয়া করি কালমাসনি করি, দাদিক গাইলে আসি, হ্যাঁ দাদুক গাইলে আসি, বিয়া করবো দেখেন সবাইকে গাইলে আসি।
বিয়ে করবে নাকি এটাও হোক।
তো একটা পাত্র দেখেন তো সবাই ম্যাডামের জন্যে। হ্যালো, দেখেন দেখেন না, ইস কি একটা নিঃশ্বাস ছাড়েছে রে। হ্যাঁ, ম্যাডামের জন্য না পাত্র দেখেন সবাই, বড় ম্যাডামের জন্যে।
ঠিক আছে দেখিম।
ধর ধর ধর।
প্রথম ভিডিও যেন ভাইরাল হয়ে যায়।
হুম
বাপের বড় বেটি, বংশের বড় বেটি, অথচ তুই কাকুকে পছন্দ করি না। হ্যাঁ,
কি না ওরা এখন
কাঁথার মোড় ঘুরাচ্ছি ম্যাডাম, ম্যাডাম তুমি কোথার মোড় ঘুরাচ্ছ?
ওই আরো পাবেন না, আরো
আর পারবো না।
আর দুটা গেলে ঝংঝং বাড়ি।
মানুষ যখন নির্যাতিত হয় তখন মানুষের মাথা সেন্টিমেন্ট কাজ করে না, নাই বাইরে কিছু কইবা পারে না, বাড়িতে আসি এখন বাঁ চাচি বাপ সবাকে গাইলাই ঘাটি শেষ। মাথার সেন্টিমেন্ট গেছে তোর নাকি? হ্যাঁ হ্যাঁ, হ্যালো, কি খবর তে কিছু কই না কেন? হি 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 হা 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 হা। হ্যালো, কয়েক যে আমার
কি কই
তো চাচা আব্বার ড্রেসটা তুই মানুষটা লাগাই দিয়া দিয়ে লাগাই দিছি, ঠুকায় নাচতে খালি পাগলার
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, কয়েক যে আমার চ্যানেলটা না সবাই সাবস্ক্রাইব করে দেন, নাহলে তুই তোর মতনে কয়েক তুই মুই করিয়া কয়েক নাকি যাচ্ছি।
কয়েক কয়েক
হ্যাঁ, ইস, রাইতো তো হবে না ভাই,
পালা রাইতে
এখনে কয়েক মোর আগে উত্তর কয়েক না তো হবে না।
হবি ভাই, হবি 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 ভাই।
নাহলে এই এরো বাইটটা করে দিব, এই এরো বাইটটা করে দিব। ইউটিউবের টাকা, ইউটিউবের টাকা দিয়া প্রথম এটা আইছে। হ্যাঁ, হ্যালো,
ইউটিউবের টাকা দিয়ে আইছে, আর এটা করে দিবি তো করে কয়েক,
কি রে আরটা কি করি তুই?
আর একটা বাড়ি করে দিবি
কি রে ফির কি যেটা কথা
আরে
না হচ্ছে ওই যে সাইটে সুইটে আর কি
ও তোমার করতে তো দিচ্ছে।
না
ইস মালো চাইতে ফির আর তুই
কয়েক।
আমার আমার হচ্ছে আর ইউটিউবের টাকা দিয়ে আমার বাড়ি হোক,
হ্যাঁ, তা সবাই সাপোর্ট করবি।
হয়েছে আর চিল্লা হয়েছে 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 পিঠে পেলাই না হয়েছে হয়েছে।
সবাই সাপোর্ট করবি,
হ্যাঁ, একটা বাড়ির দরকার ম্যাডামের, একটা বাড়ি দরকার নাকি?
এটা বাড়ির দরকার
হ্যাঁ, বাড়ি খাওয়া দাওয়া না ভালো মন্দ আর কাপড় সাপড় হয়ে গেল,
হয় না, হয়ে গেল।
আল্লাহ করে আল্লাহ করে এটা বাড়ি হোক,
এতটুকুই শেষ। এনা খাও সাপোর্ট করলে হয়ে যাবে।
হ্যাঁ
আল্লাহ করে না বাড়ি হোক,
হ্যাঁ,
হ্যাঁ
ওটা কত ভাই?
কয়েক আল্লাহ করে একটা বাড়ি হোক।
হুম।